অবশ্য আমি তোমাকে বেকার খাটাবো না, আমার কাজের জন্য তোমাকে 100 টাকা দেবো।
না থাক।
আমি তোমাকে 200 টাকা দেবো।
দূর মিয়া।
এই শোনো শোনো শোনো, আমি তোমাকে 500 টাকা দেবো।
আচ্ছা চলে। ওই পাড়ার জরিনা বাড়ি গেছিলাম ভাইয়া।
আজকে তুই তোরে হ্যাপি লাগতেছে, কই যাবি তুই?
আর জানোস না, বুলবুলের বাসা যাবো।
মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। বেনা কাটের নৌকা খানি মাঝখানে তার গোড়া, ওরে আগার মাঝি পাহাসাই গেলে খোয়া পরে গোড়া রে মাঝি বায়া যাও রে। ও মাঝি বাহায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে।
চাচা, আপনার কণ্ঠ তো সেই।
আমার কণ্ঠ আল্লাহর দোয়ার অনেক ভালো আর কি, আমি গান টান গাই।
আচ্ছা বাবা, তুমি কে? বাবা তোমার চিনলাম না।
আমি চেয়ারম্যানের ছেলে।
চেয়ারম্যানের ছেলে তুমি?
জি।
ও, তাহলে এতদিন দেখলাম না, তুমি কোথায় আছিলে?
চাচা, আমি ছিলাম বিদেশে ছিলাম চাচা।
ও তাই?
জি চাচা।
যাক ভালো।
এ খুকি শোনো,
আমার খুকি কইয়া ডাকতাছে, দাঁড়ান দেখাইতাছি মজা। কি ব্যাপার আপনি আমার ডাকছেন কে?
আচ্ছা গল্লা গ্রামটা কোন দিকে?
মেলা দূর।
তুমি কি রাস্তা চেনো?
হ্যাঁ চিনি।
তুমি কি আমাকে নিয়ে যেতে পারবে?
পারুম।
অবশ্য আমি তোমাকে বেকার খাটাবো না, আমার কাজের জন্য তোমাকে 100 টাকা দেবো।
না থাক।
আমি তোমাকে 200 টাকা দেবো।
দূর মিয়া।
এই শোনো শোনো শোনো, আমি তোমাকে 500 টাকা দেবো।
আচ্ছা চলে। ওই যে বট গাছটা দেখতেছেন না, ওইখান থেকে হাতের ডাইনে যাবেন। আপনি যান, আমার কাজ আছে, ভাইয়া বকবে।
ধরো তোমার 500 টাকা নিয়ে যাও।
আমি যাই।
তোমার 500 টাকা নিয়ে যাও।
না থাক, লাগবে না।
নিয়ে যাও। এই শোনো, আচ্ছা না নিলে নাই, যাও গা।
তাড়াতাড়ি কাজ করো ভাই, কাজ করো।
কি করবো ভাই, এই রোদের ভিতরে, ঠাডা পড়া রোদের ভিতরে কাম করতে ভাই ভাল লাগে না ভাই।
আরে ভাই আমরা তো গরিব মানুষ ভাই, গরিব ঠিকছে ভাই, বুঝো না ভাই, আমাকে এই করে খাইতে হবে, কাজ করে খাইতে হবে, কাজ ছাড়া ভাই আমার উপায় নাই।
এলি তো গরিব পেটে জন্ম এই তো আমরা কত কষ্ট করতেছি।
এই বুলবুল এদিকে তো বেলা গেল, তুই আসলে কই ক?
তুই কই যে যাস বুলবুলি, এই যে দুইটা ভাই কাজ করতে রোদের ভিতরে,
হ্যাঁ তুই থাকস কই ক?
তুই যে কই থাকো দুইটা বাজে রোদের ভিতরে কাম করো, তুই এটা দেওস না।
আরে ভাই আহত দেই, আহত।
চলো চলো ভাইয়া, কি রাঁধছে আম্মাই?
ভাই আপনার ফোনে যে কই কই থাকে আপনি কিছু করতে পারেন না।
ভাইয়া রে, আমার বোনের কথা তো আমি বুঝতে পারি না, কই থাকে আমি ব্যাপারটা বুঝি না ভাই।
বুঝলেন না, পাড়ার মানুষ তো ভালো না, এই পাড়ার বাসে আজে বাজে কথা কয় বোনের দিকে, এই যে হেনে যে হেনে গেলে উল্টা আপনার বোনের বদনাম শুনে।
আহোক আজকে বোনে আহোক, তুই কিছু কথা বলি, কারণ আমার তো আমরা গরিব হইতে পারে ভাই, আমাকে তো একটা মান সম্মান আছে, বুঝো না ভাই।
এইটাই তো আপনি আমি কইতেছি, তো কি বুঝালাম, চলেন যাই।
সেটাতে বোনে আহোক।
জি ভাইজান, ডাকছেন কেন?
এত বেলা হয়ে গেল, তুই এখন বাসায় ফিরলি ক? তুই থাকস কই? তুই কই গেছিলি রে ক?
ওই পাড়ার জরিনা বাড়ি গেছিলাম ভাইয়া।
তুই যদি গ্রামে গ্রামে থাকস ক বোন, আমরা হলো গরিব মানুষ। বলবো রে, তুই আমার একমাত্র ছোট্ট বোন, তুই এমন কোনো কাজ করিস না বোন যেন আমার মুখে চুনকালি না লাগে। কি ক ভাই?
হ্যাঁ ভাই যা কইছে ঠিকই কইছে, তুই আমি দুইবার ছোট বোন, তুই যদি এরম করস তো পাড়ার মাসে কি করবো?
হ্যাঁ,
না ভাইজান, আমি এমন কোনো কাজ করবো না যাতে আপনার মুখে চুনকালি লাগে।
যেন আমার মান সম্মান যায়, কারণ গ্রামে আমি চলি, আমরা গরিব মানুষ বোন। তুই গরিব মানুষ হলো পথে পথে দোষ। কি কও ভাই?
হ্যাঁ
তুই বোন এ কথাটা মানা চলিস বোন, বুঝছ? কারণ আমরা হলো গরিব মানুষ বোন, এ যদি আমাকে চুনকাল লাগে বোন, তাহলে বোন আমরা সমাজে মুখ দেখাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি এখন যাই ভাইজান।
দেখছিস ভাইয়া, বলে আমার বোনে।
যা বোন যা, ঘরে যা, কটা ভাত বাড়গা, আমরা হাত মুখ ধুয়ে গিয়া যা বোন।
যাও।
কখন থেকে দাঁড়ায় আছি, হৃদয় এখানে আসতেছে না কেন? একটা ফোন দিই।
ও আলমাসে ফোন দিছে।
হ্যাঁ হৃদয়, তুই কোথায়?
হ্যাঁ বন্ধু কও,
আর তাড়াতাড়ি আয়, আমি বাজারের সামনে দাঁড়ায় আছি।
বাজার আছস? আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, দাঁড়া এখানে দাঁড়া, আইতেছি।
বুলবুলির বাসা যেতে দেবো না, তাড়াতাড়ি আয় বেটা।
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
রাখি। হ্যাঁ, এত দেরি হইলো কেন লিগা?
আর বাসে একটু কাজ ছিল, সাইরে আসলাম। আজকে তুই তোরে হ্যাপি লাগতেছে, কই যাবি তুই?
আর জানোস না, বুলবুলির বাসা যাবো।
ও আচ্ছা আচ্ছা দোস্ত, আজকে কিন্তু বুলবুলির ভাই তোরে দেখে কিন্তু পছন্দ করবে, আজকে চল যাই।
বুলবুলি তো আমার জান, আমার প্রাণ। সত্যি।
সত্যি?
কিন্তু আমি তো বুলবুলি ভাইয়ের সামনে যেতে ভয় পাই।
আরে আমি আছি না দোস্ত, চল তো। সত্যি আমি আছি।
সত্যি তুই কবি কিন্তু?
আচ্ছা আমি তুই ভয় পাস?
আচ্ছা চল।
আমি আছি না, চল যাই।
ওই দেখ,
আমি আছি তো, টেনশন না আছি না।
ওই সাইকেলটা একটু ভালো করে পোতা দিস আর চেনটা ভালো করে লাগা।
আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজিজ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। কি মনে করে ভাই, কিছু কইবা?
না না আজিজ ভাই, কিছু কমু না।
না না আজিজ ভাই, কিছু বলবো, কিছু বলবো।
না না আজিজ ভাই, আমরা ঘাটে যেতেছিলাম তো, তাই ভাবলাম আপনার লগে দেখা কইরা যাই।
ও তাই বুঝি না।
আচ্ছা আজিজ ভাই, আমরা এখন যাই,
আচ্ছা আচ্ছা যাও,
আমাকেও অনেক কাম আছে।
ফিরে আবার আয়ো ভাই। হ্যাঁ যাও যাও।
আচ্ছা বন্ধু চল তো, চল।
চল।
ভাই ও দুটো আমাকে ছোট বোনের পিছে ঘুরে, বুলবুল পিছে ঘুরে।
কি কস তুই সত্যি?
ও ভাই, ও ভাই আমি দেখছি, 2 দিন দেখছি ভাই।
এই ব্যাপারটা তো ভালো লাগে না। এই পানিটা।
আচ্ছা ঠিক আছে চলো।
এই বুলবুলি, এই এদিকে এদিকে একটু।
কি ভাইয়া,
ওই তোরা একটু পারলো মাই যাইবার কইছে, একটু দেখা করে আগে তো যা,
আমি এখন যাইতে পারবো না।
যা গে যা দেখা করে। ওরে বুলবুলি, এই কেডা তুমি এনে কি করো?
ভাই আমার চিনতে পারছেন না, আমি চেয়ারম্যানের ছেলে জীবন।
চেয়ারম্যান জীবন, ছেলে জীবন।
জি ভাই।
ও ভাই ভাই বাবা, এই সকল করে, এই বুলবুলি, এই চেয়ারটা নাও তো, চেয়ারটা নাও। আও তো বহ, কই বেটা তো তুমি আইবা কইবা না? ভাই বসুন বসুন। আমার কি কপাল ভালো জানেন ভাই, আজকাল মেম্বার চেয়ারম্যান যা হয়েছে দেশের জনগণের একটা খবরও না না ভাই। তা তো ভাই আপনি চেয়ারম্যান সুযোগ্য বলা, তাও আমাকে দেখতে পাইছেন। আমরা গরিব মানুষ ভাই, বলতেন না ভাই।
ভাই সবাই তো এক না ভাই, আমি একটা খবর নিয়েছি ভাই, আমি আপনার বোনকে ছোটবেলা থেকে ভালোবাসি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
ওহো এই কথা, এটা তো সুখবর ভাই আমার জন্য ভাই। ভাই আমার বোনকে সত্যি ভালোবাসেন ভাই?
অবশ্যই ভাই,
ভাই আমরা হলো গরিব মানুষ ভাই, আজকাল চেয়ারম্যান মেম্বার পোলা ভাই অর্থ সম্পদে ভাই গরিব মানুষের ভালোবাসে এর জন্য ভাই। যদি আমার বোনটা সত্যি ভালোবাসেন তাই ভাই।
সত্যি ভালোবাসি ভাই। আর এনে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সব তো কিন্তু ভাই একটাই মানুষ।
জি
কথা বুঝতে পারছেন ভাই? আমি ওরে অনেক অনেক ভালোবাসি আমি।
দেখ ভাই, তোমার কথা শুনে আমার ভালো লাগছে ভাই। যদি তোমার বোনটি বিয়ে করে তোমার বাপ মায়ের জানাই অবশ্যই দিব, এটা খুশি সংবাদ ভাই। আমার বোন রাজি আছে, সমস্যা নেই।
কি বলেন ভাই? অবশ্যই আমি জানাবো, আমার মা বাবারে অবশ্যই জানাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, বসো তোমরা একটু কথা বলো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে।
বুলবুলি, তুমি কি রাজি আছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
তুমি যদি রাজি থাকো বিকাল 5টায় ওই জায়গায় আসবা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলো।
তুমি এতদিন পর বিদেশ থেকে আসছো, বিদেশ থাকতেও আমার কোনো খোঁজ খবর নেও না, এখন বিদেশ থেকে আইসাও আমার চিনতে পারো না, আমার খোঁজ খবর নেও না।
তুমি যে এত বড় হয়েছো আমি তো চিনতেই পারিনি, খোঁজ খবর আমি কেমনে নেব? আমার এক বন্ধুরে জিগাইলাম, পরে আমার দেখা দিল, বাড়ি দেখা দিল, ওই যে বাড়ি ওই যে ওটা বাড়ির ঠিকানা নিয়ে আমি তোমার কাছে আইছি।
তুমি আমার ছাইড়া আর কখনো চলে যাইবা না, কথা দাও, তুমি আমার ছাইড়া আর কখনো চলে যাবে না।
কথা দিলাম তোমার কাছে আমি কখনো যাব না। তোমার জন্য আমি বিদেশ থেকে এসেছি বাংলাদেশে, একমাত্র তোমার কারণে, নাহলে আমি এতাম না। বিশ্বাস করো,
আচ্ছা ঠিক আছে, আমার কথা দাও, তুমি আমার ছাইড়া আর যাইবা না।
কথা দিলাম, কখনো যাব না, কথা দিলাম। দেখো আমি বিদেশ ছিলাম, তোমার ছাড়া আমার একটু ভালো লাগে না, এক সেকেন্ডও তোমার আমি ভুলতে পারিনি, বিশ্বাস করো।
আমি তো ভাবছিলাম তুমি আমারে ভুললেই গেছো,
ওই বুলবুলি দোস্ত, ওই বুলবুলি
না, আমি তোমার ভুলিনি, কখনো ভুলিনি, সব সময় তোমার কথা ভাব।
চল
চল দোস্ত।
আমিও তোমার কথাই ভাবতাম।
বুলবুলি।
কে আপনি?
আরে খোকা, ওরে চিনো না, বুলবুলির হবু জামাই, অন চিনো নাই?
কি বলছেন আপনি?
সেটা সত্য, সেটাই বললাম। আবার কি বলছি মানে, তুমি অন চিনো নাই, চিনবা, চিনাইতাছি তোমারে।
কি বুলবুলি, উনি কি বলছে?
সব মিথ্যে কথা, উনি আমার জোর করে ভালোবাসতে চায়।
কি বলো তুমি?
হ্যাঁ এটাই সত্যি।
কি বলছো বুলবুলি? আমি আলমাস, আমি তোমারে সে ছোট্টবেলা থেকে ভালোবাসি, এই এলাকার সবাই জানে। আজকে তুমি কইতাছ আমি সব মিথ্যা কথা বলতেছি। কি রে হৃদয়, কিছু কস না কে?
সেটা সত্য, এটাই তো সবাই জানে যে ছোট্টবেলা থেকে তোমার এই পর্যন্ত গুগুর বাচ্চার মতো পাইলা পুষা ডাঙ্গুর করছে। অনে তুমি ভুলে গেছো গালমাস বাইরে।
সারা জীবনে যা করতে পারি নাই আজকে করতে হইবো, আজকে না করতে পারি আর কোনো জীবনে করতে পারব না। চল আর আজকে বিয়ে করবো, ধর।
চলেন চলেন।
ছাড় আমার, ছাড়, ছাড় শয়তান, ছাড় আমার, ছাড়।
এ দাঁড়া, আমি ওরে ভালোবাসি, আমি থাকতে ওরে আমি নিতে দিব না, কখনো না।
তুই কি ভালোবাসো বড় ভাই? ছোট্টবেলা থেকে ভালোবাসাইছো রে, আর অনেক অনেকের জন্য নিয়ে যাবি গা। এটা কেমন হইলো? এটা হইলো? এটা হয় না ভাই, এটা হয় না কিন্তু ভাই, আপনার তুই বুলবুলি জায়গা।
ওই হৃদয়, আমার বুলবুলি রে ওই ভালোবাসে, আগে ওর মারতে হইব, তারপর আমার বুলবুলি পামু। ওই ওর মার।
না, ওরে মারতে পারবেন না, ওরে মারার আগে আমারে মারতে হইবে।
ওরে মারার আগে আমারে মারবে।
ভাই।
বুঝি না ভাই, দুজন দুজন অনেক বেশি ভালোবাসে, দুইটারই শেষ দিয়ে দিই ভাই।
না ভাই জীবন, আমি তোমাদের ভালোবাসা কাছে আমি হের মেনে গেছি। জোর করে ভালোবাসা হয় না, সেটা আজকে প্রমাণ পেলাম। হৃদয় ওদের মিলাই দে।
ভাই, আচ্ছা ভাই।
বুলবুলি, তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না, ঠিক আছে?
কি হয়েছে ভাই, কি হয়েছে বলেন তো দি?
না ভাই কিছু নাই, এমনি আমরা কথা বলতাছি, বুঝছেন?
ও তাই,
মাশাআল্লাহ, ওদের দুজনকে খুব মানাইছে। কি রে হৃদয়, কিছু? হ্যাঁ।
না ভাই, ভাই খুব সুন্দর মানাইছে ভাই। আর দ্বিতীয় কথা ভাই, আমরা দোয়া করি যেন আপনার বোন সুখে থাক, শান্তিতে থাক, এটাই আমরা সবসময় আপনার বোনের জন্য আমরা দোয়া করি।
ঠিক আছে ভাই, আপনার কথাটা আমার খুশি লাগছে ভাই। আমি ভাই এটাই চাইছি, আমি ভাই অনেকদিন ধরে বুঝতেছি যে আমার বোনে এমন একটা পাত্র চাইতেছে ভাই। আমি ভাই এমন একটা পাত্র খুঁজতেছি, যেহেতু আমার বোনে পাত্র ভাই খুশি, আমার বোনের আমার বাড়িতে তুলে দিলাম। ভাই আপনারা দোয়া করবেন আমার বোনের জন্য, যেন আমার বোনের সুখে থাকে। যেহেতু আমরা গরিব মানুষ ভাই, আমার বোনের জন্য দোয়া করবেন অবশ্যই, মাস টিভির জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই অবশ্যই।